চট্টগ্রামত জমজমাট আয়োজনের মধ্য দিয়ে শুরু হই সাত দিনব্যাপী রিহ্যাব আবাসন মেলা। বৃহস্পতিবার মার্চের চোদ্দ তারিখ বন্দরনগরীর পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লুত এই মেলার আয়োজন করা হয়।
বারো লাখ টাকা পার কাঠায় যদি এককালীন নেয়।
এবার ছাপ্পান্ন গো প্রতিষ্ঠানের ছিয়াত্তর গো স্টল লই এনে এই মেলা অনুষ্ঠিত হয়, যেগুলোর মধ্যে আছে Real Estate ডেভেলপার, নির্মাণ সামগ্রী উৎপাদক, পরিবেশক ও ব্যাংক। আর আজ এই মেলার ফৈলের দিনত দর্শনার্থী উপস্থিতি আছিল চোখত পরিবার মতো। মধ্যবিত্ত পরিবারের মানুষও এই মেলার মাধ্যমে নিজের স্বপ্ন পূরণের ফ্ল্যাট বুকিং দিতে পারিব বলে মনে করেন বোধ ক্রেতা দর্শনার্থী।
উচ্চবিত্ত মধ্যবিত্ত সবাই ঠিক আছে, কারণ যার যার পছন্দ অনুসারে এতগুলা আপনার কোম্পানি অ্যাটেন্ড করতেছে এখানে, এদের মধ্যে থেকে একটা চুজ করা সুবিধা।
অ্যাকচুয়ালি রিহ্যাবে সবাই একসঙ্গে যেহেতু ফেয়ার করে, সবাইকে এক এক একই ফ্লোরে পাচ্ছি, যার কারণে মানে চুজ করতে সুবিধা হয়, এই কারণে রিহ্যাবে আসাটা। মোটামুটি আছে, মেলা উপলক্ষে বিভিন্ন ছাড়ও দিচ্ছে।
বিভিন্ন স্টল ঘুরছি, আরও কিছুটা স্টল বাকি আছে। তো যদি বেগুন যদি সাইড পারি তাহলে খুব ভালো লাগিব আশা করি। আর নিজের লাই যদিও কোনো কিছু গড়ি না পারে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন লাই কিছু চাই সংস্থান গড়িতে পারি কিনা চেষ্টা করছুম।
আমি মেলায় এসে ভালো লাগতেছে, বাচ্চাদেরকে নিয়ে আসছি দেখাতে, ওরাও দেখতেছে। বিশেষ করে আমি ওই আপনার একটা ফ্ল্যাট আমি নিয়েছি, তো বিশেষ করে যেটা ফ্ল্যাটের লোনের জন্য ইন্টারেস্টটা কেমন, এটা কয়দিনে শোধ করতে হবে, কেমন আমাকে দুই বছরে নিলে কেমন ইন্টারেস্ট দিতে হবে, পাঁচ বছর হলে কেমন দিতে হবে, বিষয়টা জানতে আসলাম আর কি।
আমার আগে থেকেই যেসব কোম্পানিগুলোকে আমি চয়েস করে রেখেছি, তো ওদেরগুলোকে আমি একটু চয়েস করে রেখেছি, ওদের প্রাইসের সাথে আমার সাথে পুরোপুরি এখনও অ্যাডজাস্ট হয় নাই, এখনও সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা করছি।
মেলাত প্রবেশের লাই এবার টিকিটের ব্যবস্থা করা হয়। প্রত্যেক দিন ফজর দশটার তুন রাইত নটা পর্যন্ত দর্শনার্থী হল মেলা পরিদর্শন করতে পারিব। এবার মেলাত দর্শনার্থী হল প্রবেশের টিকিট মূল্য রাখা হইতে সিঙ্গেল এন্ট্রি পঞ্চাশ টাকা আর আর চারবারের মাল্টিপল এন্ট্রি একশো টাকা। মেলাত তিন হাজার প্লট ও দুই হাজার ফ্ল্যাট পেসিভের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এ ব্যাপারে রিহাবর ভাইস প্রেসিডেন্ট ও চট্টগ্রাম রিজিওনাল কমিটির চেয়ারম্যান আব্দুল করিম চৌধুরী সিপ্লাসরে জানাল দি।
আসলে রেডিসন ব্লু একটা ভালো ভেন্যু, সেই ভেন্যুতে আরা আজ এতনতে মেলা আরা শুরু করি। তারা আশা করি যে ওপেনিং অনুষ্ঠানের মাধ্যমে যে মেলা আরা আরম্ভ করছি, যে মেলা চার দিন শুক্র শনি রবি রোববার পর্যন্ত আরা মেলা চলিব। তা আশা করি আরা যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করি পাঁচশো কোটি টাকা, তারা আশা করে দিই সেই লক্ষ্যমাত্রা অর্জন করে।
যারা পার্টিসিপেট করছি বেগুন কিন্তু স্পেশাল একখান অফার লইছি, যে ওনারা জানুন আসলে ইন্ডিভিজুয়াল সারা বছর যে ব্যবসা করে, মেলা বলতে একটা আকর্ষণ, একটা উৎসব, সেই উৎসবত মিজি আরা চেষ্টা করি প্রত্যেকখান গ্রাহকের সর্বোচ্চ ফ্যাসিলিটি দিয়ে মেলাত মিজি আনিয়ে মেলাত মিজি বুকিং আন করাই পেলাই। তারা আশা করি যেহেতু আবাসন নিশ্চিত গরম করিব, সেই আবাসন নিশ্চিত করি পেলাই আরা বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তর উদ্যোগে আরা খুব চাপ দিই যে না মানুষ যারা ভাড়ার টেয়া দিয়ে যেন একটা ফ্ল্যাট কিনিতে পারে। এক্ষেত্রে আজ উদ্বোধনী অধিবেশনত আরা সরকারের হাতেও দাবি জানাই, স্যাটেলাইট সিটির মাধ্যমে যদি সরকার জায়গা বরাদ্দ দেয় সেক্ষেত্রে নিম্ন মধ্যবিত্ত লাই ফ্ল্যাট কিন্তু স্বাচ্ছন্দ্যে আরা খুব কম পয়সা দিয়ে আরা ফ্ল্যাট দিতে বলে আর আশা করি।
এর আগে ফজরত এগারো তারিখকে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেছিল ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ।
আমি কারণ একটা আসলে প্রত্যেক কিছুতে একটা ইমেজ is important. তো সুতরাং আমি আশা করব, কারণ মানুষ অনেক সময় শেখি হয়ে যায়, মানুষ বলে যে আমি তাদের অনেকেরই সারা জীবনের সঞ্চয় হয়তো রিটায়ারমেন্ট হচ্ছে, অনেস্ট লোক সারা জীবন কষ্ট করেছে, রিটায়ারমেন্টে যাচ্ছে বা যাবে, তার আগেই সে চিন্তা করছে যেহেতু তার রিটায়ারমেন্টে চলে যাবে তাহলে তার একটা যদি বাসস্থানের ঠাঁই পার্মানেন্ট একটা তার পরবর্তী প্রজন্মের জন্য করে যেতে পারে, তাহলে that will make him quite comfortable. তো এই কারণে এই সময় ওখানে গিয়ে যখন মানুষ প্রতারকের শিকার হয়ে যায়, তখন তার সারা জীবনের সঞ্চয় যখন চলে যায়, তখন কিন্তু এটা আলটিমেটলি কারোর জন্য মঙ্গল হয় না। আপনাদের মেম্বারদেরও কিন্তু একটা রেটিং, স্ট্রং রেটিং রাখা উচিত এবং মনিটর রাখা উচিত, কারণ সবাই তো ক্লেম করে যে we are the member of Rehab, but তাদের কি category? Rehab is an organization, তো রিহ্যাব লিস্টেড অর্গানাইজেশন কোনোভাবেই ফ্রডলেন্ট অ্যাক্টিভিটিসে ইনভলভ হতে পারবে না। অ্যান্ড যদি এই ধরনের ইনভেস্টিগেশনে দেখা হয় বা কমপ্লেনে দেখা হয়, কোনো কমপ্লেন থাকলে he should be investigated or the company should be investigated.
উদ্বোধনী অনুষ্ঠানের সময় উপস্থিত আছেন রিহ্যাবর প্রেসিডেন্ট আলমগীর শামসুল আলামিন, ভাইস প্রেসিডেন্ট ও ফেয়ার স্ট্যান্ডিং কমিটির কো চেয়ারম্যান কামাল মাহমুদ এবং চট্টগ্রাম রিজিওনাল কমিটির চেয়ারম্যান আব্দুল করিম চৌধুরী সহ অন্যান্য। Desk news, C plus T V.